সুপ্রিয় দর্শক, আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। মাইকেল বেন্সকে চিনেন? চেনার কথা না। আমিও কয়েকদিন আগ পর্যন্ত ওনাকে চিনতাম না। আসলে তিনি কোনো রাজনীতিবিদ নন, তিনি ট্রাম্প প্রশাসনের, আমি প্রথম ট্রাম্প প্রশাসনের আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের একজন কর্মকর্তা ছিলেন। সে মাইকেল Benz কিছুদিন আগে প্রখ্যাত সাংবাদিক Tucker Carlson এর সাথে সাক্ষাৎকারে অনেক গোপন কথা প্রকাশ করেছেন। বিশেষ করে উনি Bangladesh নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, যে গোপন তথ্যটা আমাদের সামনে উদ্ঘাটন করেছেন, আমাদের সামনে রেখেছেন, আমি সেটা নিয়েই আজকে কথা বলছি। তিনি বলেছেন, Bangladesh এ শেখ হাসিনা সরকারকে অস্থিতিশীল করার জন্য, অর্থাৎ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সেই ওবামা প্রশাসন থেকে বাইডেন প্রশাসন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা প্রশাসনের বিরুদ্ধে আমেরিকা কি কি করেছেন সেটা উনি তুলে ধরেছেন। মনে আছে দু হাজার তেরো সালে দ্বিতীয় ওবামা প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী, যেটাকে the secretary of state বলা হয় আমেরিকাতে, U S secretary of the state John Kerry যুদ্ধাপরাধী মীর কাসেম আলীর ফাঁসি স্থগিত করার অনুরোধ জানিয়ে Bangladesh এ উড়ে গিয়েছিলেন। শেখ হাসিনার সাথে দেখা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা ওনার মুখের সামনে বলে দেন যেটা সম্ভব নয়। এর আগে প্রথম ওবামা প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী, প্রাক্তন নিউ ইয়র্ক সিনেটর এবং পরাজিত মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী হিলারি ক্লিন্টন, অন্যান্য যে যুদ্ধাপরাধী Bangladesh এ ছিলেন মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং অন্যান্য যারা ছিলেন, তাদের ফাঁসি রদ করার জন্য হাসিনাকে অনুরোধ করেছিলেন তৎকালীন ঢাকা সফরে, কিন্তু তখনও হাসিনা তার অনুরোধে সাড়া দেয়নি। সেই জন্য দু হাজার বারো সালের মাঝামাঝিতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আমেরিকার ইন্টারনাল রেভিনিউ সার্ভিস, যেটাকে ইনকাম ট্যাক্স সার্ভিস বলা হয় কথ্য ভাষায়, তাকে লেলিয়ে দিয়েছিলেন। হয়তোবা তখন জয়ের বিরুদ্ধে কিছু পাওয়া যায়নি বলে সেই মামলাটা এগোয়নি। তখন থেকে মার্কিন প্রশাসন হাসিনার বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন গোপনে, প্রকাশ্যে। এরপরে দু হাজার আঠারো উনিশ সালে পিটার হাস যখন Bangladesh এ মার্কিন রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করতে যান, পিটার হাস মহোদয়কে দিয়ে তিনি মার্কিন প্রশাসন সম্ভাব্য সবকিছু করেছেন হাসিনা প্রশাসনকে অস্থিতিশীল করার জন্য। তারা সফল কাম হয়নি, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে সফল কাম হয়েছে। হাসিনার বিরুদ্ধে আমারও অভিযোগ আছে। দু হাজার চোদ্দ সাল থেকে যে তিনটা নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হয়েছে, সে প্রশ্নবিদ্ধ নির্বাচন, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে যেটা করা উচিত হয়নি। বিরোধী দলকে আস্থায় এনে নির্বাচন করা উচিত ছিল, কিন্তু হাসিনা প্রশাসন হয়তো কারো ইন্ধনে সেটা করেনি। এখানে আমরা জানি ভারতের একটা মুখ্য ভূমিকা আছে। যাই হোক, এই মাইকেল বেন্স কিভাবে Bangladesh, ভারত আর পাকিস্তানের সরকারকে উৎখাত করার জন্য ইউএস এইড, যেটা কিছুদিন আগে ট্রাম্প বন্ধ করে দিয়েছেন শুধু ইসরায়েল এবং মিশর ছাড়া, সেই ইউএস এইডকে ব্যবহার করে ঘটনাগুলো ঘটানো হয়েছে। সফলকাম হয়েছে তারা পাকিস্তানের ক্ষেত্রে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছেন, তাকে জেলে নিক্ষেপ করেছেন, তারা হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন এবং হাসিনা দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন, কিন্তু হয়তো ভারতের ক্ষেত্রে তারা সেইভাবে সফল হতে পারেনি। মাইকেল বেন্স উল্লেখ করেছেন যে র্যাপ সং Bangladesh এ তুমুল জনপ্রিয়, সেই দুইটা র্যাপ সং Bangladesh এ তৈরি করা হয়েছিল এই ইউএস এইডের মাধ্যমে, এবং তার মুখ্য কারণ ছিল যে আমেরিকা দু হাজার বারো সাল থেকে হাসিনাকে প্রস্তাব দিয়ে আসছিলেন Bangladesh এর ডিপ সিতে একটা মার্কিন নেভাল বেস করার জন্য। হাসিনা রিফিউজ করেছিলেন। সেই নেভাল বেসের নিকটবর্তী দ্বীপ ছিল Bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। হাসিনা রিফিউজ করার পর থেকেই মার্কিন প্রশাসন হাসিনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। যুদ্ধাপরাধীর বিচার স্থগিত করা, সেটাকে প্রশ্নবিদ্ধ করা, সেটা ছিল সেই পরিকল্পনার অংশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন না সেন্ট মার্টিনে কি হচ্ছে? নভেম্বর পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটক বন্ধ থাকবে। কেন থাকছে? এখন কিন্তু ইউনূস সরকার মার্কিন প্রশাসনকে সেই আনকন্ডিশনাল নিঃশর্ত ছাড় দিয়েছেন যে সেন্ট মার্টিনে পর্যটক বন্ধ থাকবে এবং ডিপ সিতে সেই মার্কিন নেভাল বেসটা গঠন করা হবে। কিন্তু এটা নিয়ে পিটার হাস কাজ করছিলেন হাসিনা রেজিমে পরিবর্তনের পরে, কিন্তু ট্রাম্প প্রশাসন কিংবা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে সেই পিটার হাস, মার্শে বার্নিকাট এবং অন্যান্য যারা Bangladesh এর রাষ্ট্রদূত হিসেবে পালন করেছিলেন বিগত দিনে, তাদের সবাইকে বহিষ্কার করেছেন। তাই তারা সফলকাম হতে পারেনি, কিন্তু সামনে যে হবে না সে কোনো নিশ্চয়তা নেই। আমাদের পরিবেশবিদ সৈয়দা রিজওয়ানা হাসান কোন উদ্দেশ্যে সেন্ট মার্টিন বন্ধ করেছেন সেটা বুঝতে পারছেন? না বোঝার কথা নাই। আমি ভিডিওটা লিঙ্ক নিচে দিয়ে দেবো, কপিরাইট ক্লেমের কারণেই আমি ভিডিওটা দিতে পারছি না, কিন্তু এই ভিডিওটা শুনলে মাত্র আট মিনিটের একটা ভিডিও, আপনারা সব কিছু বুঝতে পারবেন। তাই বলছি, সে গণ অভ্যুত্থান কিংবা কারো কারো ভাষায় সেটা বিপ্লব, সেটা ছিল পরিকল্পিত। মনে আছে গত সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এসে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলমকে দেখিয়ে বলেছিলেন, he is the mastermind and the revolution was meticulously designed. এই মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে দিয়ে সূক্ষ্মভাবে প্লটটা তৈরি করা হয়েছিল হাসিনাকে উৎখাতের জন্য। আপনাদের কেউ মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ছাত্ররা রিসেট বাটনে চাপ দিয়ে দিয়েছে, সব কিছু মুছে গেছে, Bangladesh এর স্বাধীনতা সংগ্রাম, Bangladesh এর ইতিহাস, Bangladesh এর গৌরব, Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর মুক্তিযুদ্ধের প্রধান পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সব মুছে গেছে। এখন শুধু ছত্রিশে জুলাই, ইংরেজি কোনো তারিখে ছত্রিশ হয় না, কিন্তু তারা সেটা ছত্রিশে জুলাই সেটাকে Bangladesh এর নতুন স্বাধীনতার দিন বলে তারা ঘোষণা করেছে। এবং কিছুদিন পরে আপনারা দেখতে পাবেন Bangladesh এর ছাব্বিশে মার্চ কিন্তু পালন করা হবে না, কিংবা হলেও খুব সীমিত পরিসরে করা হবে, যেমন করা হয়েছে ষোলোই ডিসেম্বরকে। তাই বলছি, চোখ কান খোলা রাখুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের স্মৃতি বিজড়িত বাড়ি, যেটা ছিল আমাদের মুক্তিযুদ্ধের সূতিকাগার, সেই বাড়িটি ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে এবং ইউনূস সরকার বরঞ্চ সেটাকে জাস্টিফাই করেছেন। আমি জানি না পৃথিবীর কোনো সরকার একটা মব ভায়োলেন্সকে কিভাবে জাস্টিফাইড করে। আপনারা কি জানেন? এই সব কিছু সেই গভীর ষড়যন্ত্রের অংশ। সুপ্রিয় দর্শক, চোখ কান খোলা রাখুন, না হলে আমার আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে কিছুদিনের মধ্যে। Bangladesh প্রবেশ করবে, মোটামুটি করেছেও একটা অন্ধকার যুগে। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, আমার কথা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।